বৃহস্পতিবার থেকে শুরু হলো 36তম ত্রিপুরা শিল্প বাণিজ্য মেলা। হাঁপানি আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা উপজাতির স্বশাসিত জেলা পরিষদে একটি মেডিকেল কলেজ স্থাপনের জন্য 200 কোটি টাকার মৌ স্বাক্ষরিত হয়েছে বলে এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
ত্রিপুরাবাসী, আপনারা শুনে খুশি হবেন, কিছুদিন আগে আমরা গত ডিসেম্বর মাসে 2025-এ ত্রিপুরার ছেলে মেয়ে সারা পৃথিবীর মধ্যে এক একজন, আমরা নিজেরাও জানতাম না, এক একজন এক এক জায়গায় কীর্তিমান এবং বেশিরভাগই আইটি সেক্টরের সাথে যুক্ত। এবং তারা এখানে আমরা ভেবেছিলাম 75 জনের মতো আসবে, চলে এসছে 86 জন। এবং আগামী দিনে যা খবর পেলাম, এই খবরটা যখন ত্রিপুরার, কারণ they know their roots, ত্রিপুরার সাথে তারা যুক্ত, ওরা কিন্তু আমাদের বেস্ট ইনভেস্টার্স আমি মনে করি। তারা এখন এই রাস্তাটা যখন খুঁজে পেয়েছে, ওনারা বলছেন আমরা ত্রিপুরার মানুষ, আমরা ত্রিপুরাতে খরচ করতে চাই। ইভেন ত্রিপুরার একজন যিনি বিশালগড়ের এক বাসিন্দা, এক মেডিকেল কলেজ করবেন, উনি 200 কোটি টাকা অলরেডি উনি বলে দিয়েছেন, এই যে বন্ধন ব্যাংকের মালিক। সেটা আমরা ADC এলাকায় আমরা বলেছি, সেখানে আমরা একটা ADC এলাকায় মেডিকেল কলেজ করব। তো অলরেডি সেইভাবে ওনার সাথে মৌ।
আগরকে ব্যবহার করে রাজ্যে 2000 কোটি টাকার বাণিজ্যের বিষয়টিতেও গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমাদের এখানে আগর, ত্রিপুরার যে আগরতলার নামই হয়েছে আগর থেকে, এবং সেই আগরকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে ত্রিপুরার আগামী দিনে আগরকে সামনে নিয়ে প্রায় 2000 কোটি টাকা আমরা সামনে টার্গেট নিয়েছি। তো এইগুলো কিন্তু আগে আমরা কোনোদিন শুনিনি। কিছুদিন আগেও ডোনার মিনিস্টার এখানে এসেছিলেন, এসে সে ঊনকোটি ডিস্ট্রিক্টে গিয়েছেন, যেখানে বেশি পরিমাণে এখন এই আগরের গাছ সেখানে পাওয়া যায়। সেখানে আগর থেকে যে আগর বেরোয়, তাছাড়াও সেই গাছকেও কিভাবে ইউজ করন যায়, তারও যে সুগন্ধি, সেটাকে নিয়ে মার্কেটিং করা যায়। এবং উনিও সেই কথাটা বলেছেন যে 2000 কোটি টাকা টার্গেট নিয়েছেন, আগামী দিনে আরও বাড়বে। আগে অনেক রেস্ট্রিকশন ছিল বাইরে এক্সপোর্ট করার, সেগুলো এখন অনেকটা শিথিল করেছে। Ease of doing business, সেটা কিন্তু আক্ষরিক অর্থে আমরা সেটা দেখেছি।
60,000 বর্গফুটের মোট নির্মিত এলাকা জুড়ে বিস্তৃত 36তম ত্রিপুরা শিল্প বাণিজ্য মেলা প্রাঙ্গণে রয়েছে stall, food court, indoor প্রদর্শনী হল এবং সহায়ক অবকাঠামো। এবারের মেলায় 580টিরও বেশি স্টল স্থাপন করা হয়েছে, যেখানে প্রদর্শন করা হয়েছে ত্রিপুরা, আসাম, মণিপুর, মিজোরাম, রাজস্থান, উত্তরপ্রদেশ, গুজরাট এবং পাঞ্জাব সহ আরও বেশ কয়েকটি রাজ্যের শিল্প, ব্যবসায়ী এবং ব্যবসায়ীদের পণ্য এবং পরিষেবা, বিভিন্ন সরকারি বিভাগ, রাষ্ট্রায়ত্ত সংস্থা, বেসরকারি সংস্থা, স্থানীয় উদ্যোক্তা, কারিগর এবং স্বনামধন্য জাতীয় ও আন্তর্জাতিক প্রদর্শনীকারীরা অংশগ্রহণ করেছেন মেলায়। প্রদর্শনীতে পণ্যের মধ্যে রয়েছে তাঁত ও হস্তশিল্প, পোশাক, গহনা, আসবাবপত্র, বৈদ্যুতিক ও ইলেকট্রনিক পণ্য, গৃহস্থালির জিনিসপত্র, কৃষি ও উদ্যানজাত পণ্য, প্রক্রিয়াজাত খাবার। তৃণমূল পর্যায়ের উদ্যোগগুলিকে সমর্থন করার জন্য একটি বিশেষ উদ্যোগে স্বসহায়ক গোষ্ঠী এবং এনজিওগুলিকে বেশ কয়েকটি স্টল বরাদ্দ করা হয়েছে বিনামূল্যে। ত্রিপুরা ভারতের প্রথম রাজ্য, যেখানে কমপ্লায়েন্স রিডাকশন অ্যান্ড ডিরেগুলেশনের উদ্যোগে প্রথম পর্যায়ের অধীনে চিহ্নিত 23টি অগ্রাধিকার ক্ষেত্র বাস্তবায়ন করা হয়েছে, যা ব্যবসা বাণিজ্য ও শিল্প উন্নয়নের প্রতি তার প্রতিশ্রুতিকে তুলে ধরে। ত্রিপুরাকে বিনিয়োগকারীদের জন্য একটি পছন্দের গন্তব্য হিসেবে তুলে ধরা, রাজ্যের অর্থনীতিকে চাঙা করা এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করাই হলো এই মেলার লক্ষ্য। Reverse buyer seller meet, যা স্থানীয় ক্ষুদ্র এবং মাঝারি শিল্প প্রতিষ্ঠান অর্থাৎ এমএসএমই গুলিকে প্রধান ক্রেতা, শিল্প প্রতিনিধি এবং ক্রয় সংস্থাগুলির সাথে সরাসরি যোগাযোগ করার জন্য একটি কাঠামোগত প্ল্যাটফর্ম হলো এবারের ত্রিপুরা শিল্প বাণিজ্য মেলার অন্যতম বিশেষত্ব। Bureau report, News Now.